চলো গাইস, আজকে বিয়ের দ্বিতীয় পর্ব দেখে আসি। তো বিয়ে করার আগে আমরা হচ্ছে সবাই স্নান করি বা গোসল করি। তোমরা তো জানোই যে গোসল করতে হয়। এখানে হচ্ছে গোসলের জন্য একটুখানি তিন রকমের সাবান নেবো গাইস। তো তিন রকমের সাবান নেওয়ার পরে আমার এখানে গোসল হয়ে গেছে। দেখো গোসলের পরে ঠান্ডা লেগেছে, ঠান্ডার ওষুধও পড়েছে, এখন মোটামুটি ভালো আছে। আর এটা কিন্তু আমার সঙ্গী গাইস। আর এখানে হচ্ছে আমি একটু আবার হচ্ছে ঢিঙ্কা চিকা রিঙ্কা কাজ ধিনতারাক্কা খেলে খেলে নিচ্ছি গাইস। তো দেখতে থাকো। তো ধিঙ্কা চিকা চিঙ্কা চিকা বানিয়ে হচ্ছে এখানে হচ্ছে আবার হচ্ছে আমি একটু শরীরটা গরম করিব গাইস। মা গা। তো শরীরটা গরম করার জন্য একটু ঢসুম ঢাসুম ঢসুম ঠুসুম খেলতেছি। তো গাইস এই খেলাটা তোমরা কে কে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বিয়ের আগে একটু শরীরটা গরম করে নেওয়া দরকার, তাই না গাইস বলো তোমরা? তো এখানে আমি গরম করে নিচ্ছি আমার শরীরটা গাইস। আমি বারবার করে একটু গরম করার চেষ্টা করছি, কারণ রাতে তো প্রচুর শীত গাইস। তো চলো বিয়ের পরে পারফরমেন্সটা শুরু করা যাক। আমি দেখো বিয়ের পালকিতে উঠে পালকিতে করে আবার চলে যাচ্ছি বিয়ে বাড়িতে গাইস। পালকি আগে মানুষ তো হাইজে করে যায় গাইস, আমি তো একটা পালকিতে করেছিলাম, মানে জাদুকর পালকি এটা গাইস। মা গা, আমার লজ্জা করে গাইস, বের হতে আমার লজ্জা করে। ও মা, ধাবাস করে পড়ে গেলাম গাইস, একটু একটু লজ্জা। মা গো, বা বিয়ে যে কত মজা, খালি খাউন আর খাউন খাউন। আ আ ধাপাস করে পড়ে গেলাম। বিয়ে যে কত মজা। এদিকে আমার বন্ধুকে হচ্ছে একটু গাজর খাওয়াচ্ছি গাইস, ওকে গাজর না খাওয়াল, আহা, ওকে গাজর না খাওয়ালে তো হচ্ছে ও আমার সাথে থাকবে না। দেখো আমার খাওয়ার পরে হাগু ধরেছে, প্রচুর পেটে মোচড় দিচ্ছে গাইস। এখানে একটু আমি নাচানাচি করতেছিলাম, কারণ গাইস হাগু দেওয়ার সিরিয়াল ছিল। তোমরা জানোই যে সিরিয়াল থাকলে হচ্ছে বাইরে একটু ওয়েট করতে হয়। এখানে দেখো আমার বন্ধু আমাকে হচ্ছে দেখে হাসতে হাসতে চলে গেছে গাইস। দরজা আটকাতে ভুলে গিয়েছিলাম। তো দেখো এবার হচ্ছে একটু শুয়ে নেব, কারণ হচ্ছে বিয়ের আগে হচ্ছে অনেক আনন্দ করেছি, অনেক ঝই ঝামেলা চলে গিয়েছে গাইস। আমি হচ্ছে একটু আনন্দ করে নেওয়ার পরে দেখো হচ্ছে আমি এখানে বউ আনার জন্য হচ্ছে প্লেনের কতগুলো হচ্ছে কয়েন পেয়ে গেলাম। তো চলে গেলাম হচ্ছে প্লেনে করে বউয়ের বাড়িতে। তো চলো বউয়ের বাড়িতে যাওয়ার পর দেখি সেখানে কি কি গিফট পাওয়া যায় আর কি। গিফটগুলো পাইতে কিন্তু আমার খুবই ভালো লাগে। দেখো প্রথম গিফট থাকবে কি, মরিচ, আপেল, এতে আমার মোটামুটি চলে যাব। এটা হচ্ছে কয়েন, যেগুলো দিয়ে আমার বউয়ের জন্য অনেক কসমেটিক কিনতে পারবো। আর এখানে আমার একটা ছবি অ্যালবাম, এগুলো হচ্ছে গিফট গাইস। তো গিফট নিয়ে হচ্ছে আমি একটা ধুমধারাক্কা ধুমধারাক্কা ঢোল বাজিতে গেলাম। আমাদের এদিকে কী বলে জানো? এগুলো হচ্ছে ব্যান্ড পেটি, ব্যান্ড পেটি, ব্যান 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 পেটি। এগুলো ব্যান ব্যান করে বাজাতে হয় গাইস, তোমরা শিখে নাও। এটা হচ্ছে আমার বিয়ের ব্যান্ড পেটি গাইস। ব্যান্ড পেটিতে ভ্যান ভ্যান করে না বাজালে বিয়ের আনন্দই জমে না গাইস। বিয়ের আনন্দ যেহেতু 10 দিন ধরে চলতে থাকে আমাদের এখানে, তা তার আগেই দেখো কত কিছু করতেছি গাইস। শরীরে একটু এনার্জি বাড়াচ্ছি গাইস। যেহেতু শীতের দিন বিয়ে করতেছি, সকালে উঠে গোসল করতে হবে গাইস। সেই ক্ষেত্রে হচ্ছে একটু এই ইয়া করতেছি, মানে কি বলা যাবে না গাইস, তোমরা তো সব কিছুই বোঝো, তোমাদের তো বুঝিয়ে দিতে হয় না গাইস। দেখো ও মা গো, একটু ধুমধাম ধুমধাম করে একটু দোলনাতে দুলিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমার বউয়ের জন্য সবগুলোই কিনে রেখেছি। বলগুলো মানে আমার বউ আর আমি খেলবো যেহেতু, সেখানে যে দুইটা বলই রেখেছি গাইস। বউ যেহেতু এসে আমাকে কোনো কিছুর জন্য কথা না শোনায় গাইস। তো আমি হচ্ছে বিয়ের পরের পর্ব দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।